শিক্ষার্থী, SSC পরীক্ষার্থী, তোমাদের জন্য ভূগোল বিষয়ের বাছাইকৃত তিরিশটি mcq নিয়ে আসলাম। চলো একে একে দেখতে থাকি। এক নাম্বার, দুই নাম্বার, পরিবেশ প্রধানত কয় ভাগে বিভক্ত? উত্তর চার ভাগে। তিন নাম্বার, মানব পরিবেশের প্রধান উপাদান কোনটি? উত্তর ছোট গ, সমাজ ও সংস্কৃতি। চার নম্বরে বলতেছে ভৌত পরিবেশ অন্তর্ভুক্ত নয় অর্থনীতি। উত্তর বড় গ। তারপরে বলতেছে পাঁচ নম্বর, পৃথিবীর সূর্যের চারদিকে একবার প্রদক্ষিণ করতে সময় লাগে তিনশো পঁয়ষট্টি দিন ছয় ঘন্টা। উত্তর খ। ছয় নম্বরে বলতেছে সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ কোনটি? উত্তর ছোট গ, বৃহস্পতি। সাত নম্বর, পৃথিবীর একদিন হয় আবর্তনের ফলে। উত্তর ক। নিচে উত্তর। আট নম্বর, চাঁদের আলো আসলে? উত্তর হলো ছোট গ। নয় নম্বরে বলতেছে মানব চিত্রের স্কেল কি বোঝায়? উত্তর হইল ছোট গ। দশ নম্বরে পৃথিবীর আকৃতি কিভাবে বোঝানো হয়? ডিম্ব আকৃতি। উত্তর হইল খ। এগারো নম্বর, এই হলো এগারো নম্বর, উত্তর দিক বোঝাতে মানচিত্রে কোন চিহ্ন থাকে? উত্তর হইল ছোট গ। তারপরে বারো নম্বর, উত্তর হইল খ নম্বর। তেরো নম্বর, পৃথিবীর সবচেয়ে ভিতরের স্তর কোনটি? উত্তর হইল ছোট গ। তারপরে চোদ্দ নম্বর, ভূমিকম্পের কারণ? উত্তর হইল খ নম্বর। পনেরো নম্বর, আগ্নেয়গিরি সাধারণত কোথায় বেশি দেখা যায়? উত্তর হইল ছোট গ। ষোলো নম্বর, উত্তর হইল খ। সতেরো নম্বর, উত্তর হইল খ। তারপর হইল আঠারো নম্বর, উত্তর হইল বড় গ। উনিশ নম্বর, বায়ুমণ্ডলের সবচেয়ে নিচের স্তর? উত্তর হইল খ। বিশ নম্বর, বিশের উত্তর হইল খ। একুশ নম্বর, উত্তর হইল খ। বাইশ নম্বর, তেইশ। চব্বিশ নম্বর উত্তর হইল ছোট, উত্তর হইল খ ঘ। পঁচিশ নম্বর উত্তর হইল ক। ছাব্বিশ উত্তর হইল খ। তারপর সাতাশ উত্তর হইল খ। আঠাশ নম্বর উত্তর খ। উনত্রিশ উত্তর হইল ঘ। তিরিশ নম্বর উত্তর হইল খ। সম্ভব হলে সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটি পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।